কি একটা কাহিনী, মানে কি বলবো, তুমি না মেয়ে মানুষকে ফেল করে দিবা। কক্সবাজারে যাবে বলে এই যে ট্রায়াল দিয়ে দিয়ে এই ট্যাগও খোলে না, এটা খোলা।
ভুলে গেছি। তুমি তুমি আমাকে নিয়ে ফান করছো না?
না ভালোই লাগছে, পরে পরে দেখছো।
সারাদিন যে ডলো ওখানে তখন হয় না। তুমি
আচ্ছা এই যে প্যান্ট পরা শেষে এখন হচ্ছে আমার জামাই গেঞ্জি পরছে।
আমি দেখছি যে আমার গায়ে ঠিক এই এটার কলারটা এরকম কেন? এটা কি খাড়া রাখতে হবে নাকি কলার এরকম করে?
ছি, ঘৃণা লাগছে দেখতে, ঘৃণা ঘৃণা।
ঠিক আছে,
কতটা এনার্জি হইলে মানুষ এগুলা পারে। আমি জীবনও কোনোদিন আমি এবার ট্রায়াল দিয়ে দিয়ে দেখি না যে কেমন লাগে। আর আমার বরকে আল্লাহ কোথায় এনার্জি দিছে ও বাবা, উনি প্যান্ট উনি গেঞ্জি সব পরে পরে দেখে যে কেমন লাগে। হাই খোদা। আচ্ছা নেক্সট নেক্সট। বাহ, প্রত্যেকটা গেঞ্জি অসাধারণ, কারণ আমি পছন্দ করে কিনে দিয়েছি না, এটা তো দেখতে হবে।
এটা আমার একটা ফেভারিট,
সেই
এটাই আমার সবচেয়ে বেশি পছন্দের একটা গেঞ্জি।
মাই জেন্টলম্যান, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর।
Thank you, thank you.
দেখতে হবে না বউটা কার আর কে পছন্দ করে দিয়েছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তারপর নেক্সট নেক্সট, তুমি নেক্সটে কি পড়তে চাও তাড়াতাড়ি দেখাও।
এটা তো আমাকে নিতেই হবে, কারণ এটা আমার প্রাণ প্রিয় শালি আমাকে দিয়েছে, এটা আমি নিব মাস্ট।
বাহ বাহ, আসলে এটা কিন্তু পুলিশের গেঞ্জি।
হ্যাঁ,
কারণ আপনারা জানেন কিনা জানি না, আমার আব্বু কিন্তু বাংলাদেশ পুলিশে জব করে এবং আমার বোনও কিন্তু করে, দুইজনে আমাদের ফ্যামিলিতে দুইজন করে। তো জামাই এই যে ফ্রি ফ্রি কি সুন্দর সুন্দর গেঞ্জি পেয়ে যায়, তাই না? আর একটা গেঞ্জি দিছে, আরেকটাও আছে, ওইটা নিবো না, এটা নিবো। শোন,
পুলিশের খয়রাতি
এইভাবে অপমান করা উচিত না। হ্যাঁ, শালি শালি না দিলে কই থেকে পাইতা?
অপমান করে
আহ ভালো মনে দিছে তো, আবার
আমার শ্বশুর এই যে দান করেছে, এটা এটাতে আমি খুশি, আর কিছু লাগবে না আমার।
কি দান করেছে মানে? আল্লাহ, মানে কি বলবো আমি, এই যে এক গাদা কাপড় চোপড় এখানে রাখা হয়েছে, এগুলো হচ্ছে সব আমার বরের। আর আমার গুলো এই যে আমি আপাতত এই যে এখানে আমি সিলেক্ট করে করে রেখে দিছি। আর এই তো আমাদের মিনি লাগেজ, আমরা বেশি বড় লাগেজ নিব না, কারণ ওখান থেকে আরো কিছু কেনাকাটা হয়তো বা করতে পারি। সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে ওভার ওয়েটের জিনিস আমাদেরকে ধাক্কা দিয়ে একদম প্লেন থেকে নামিয়ে দিতে পারে, এই জন্য আমরা নিব না।
না না, সেরকম হবে না। Twenty KG,
twenty KG, আচ্ছা
ফর্টি কেজি,
আচ্ছা, দুইজনে তো বিশ বিশ করে না হওয়ার কথা, তাহলে তো প্রবলেম নাই।
হ্যাঁ টোটাল ফর্টি কেজি নিতে পারবে। হ্যাঁ, তো কি নিবা তুমি দুই দিনের জন্য?
তা অবশ্য ঠিক, দুই দিন আর কতই বা ঘুরবো। হুম,
এরপরে তুমি প্ল্যান করো টু ইয়ার্স পরে মালদ্বীপ, মাফুসি আইল্যান্ড।
ও আল্লাহ,
দুই বছর পর ইনশাল্লাহ, দুই দুই থেকে আড়াই বছর পর ইনশাল্লাহ নিয়ে যাব মাফুসি আইল্যান্ড।
আমি আমি এত আকাশ ছোঁয়া স্বপ্ন দেখছি না বর, তুমি নিশ্চিন্ত থাকো।
তুমি তো আমাকেও বলতা যে আমার তোমার সাথে কোনোদিন বিয়ে হবে না, আমি স্বপ্ন দেখতে পারি না, হয়েছে এখন।
কি বলে? আচ্ছা যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি।